Still photo. Jagannath দেবের স্নানযাত্রা কি বলবে?
বরানগর জগন্নাথ মন্দিরের উদ্যোগে এটা অষ্টমতম বর্ষ। আমরা প্রত্যেক বছর এই আলমবাজার ঘাটে এসে আমরা প্রভুকে স্নান করাই। তাতে স্নানযাত্রা আমাদের মন্দিরে যে নিয়ম রয়েছে স্নানযাত্রা, সেটাই পালন হবে। এছাড়া আমাদের রথযাত্রা, রথযাত্রা উৎসব দু হাজার পঁচিশ সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখ অস্থায়ী আমাদের মাসির বাড়ি বরানগর বনগুলি যুবক সঙ্গে, ওখানে আমাদের অস্থায়ী মাসির বাড়ি নদিন ধরে আমাদের রথযাত্রা পালন হবে। সমস্ত বরানগরবাসী কাছে আমাদের অনুরোধ এবং সমস্ত ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা আসুন আমাদের এই রথযাত্রায় সামিল হয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করুন।
আর এটা কততম বর্ষে পদার্পণ করলেন?
এটা আমাদের অষ্টমতম বর্ষ।
আর কি কি অনুষ্ঠান থাকছে রথে? জগন্নাথ দেবের স্নানযাত্রা তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আজকে জগন্নাথের স্নান যাত্রা খুবই মানে কি বলবো, শুভ একটা দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় এই জগন্নাথ দেবের একটা মন্দির তৈরি করেছেন, বহু দর্শক যাচ্ছেন। এমনকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রেশন দুয়ারে রেশনের সরকারের মাধ্যমে প্রত্যেকজনের কাছে সব জগন্নাথের প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন। আর আমাদের বরানগরে জগন্নাথের উৎসব যে আনন্দ, যে অনুভূতি, সেটা একমাত্র আমাদের কমল পণ্ডিত মহাশয়ের দ্বারাই।
আজকে খুব ভালো দিন, আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর আমাদের খুব গর্ব যে আমাদের বরানগরের মধ্যে একটা জগন্নাথ মন্দির হয়েছে, যার কমল পণ্ডিত মহাশয়ের উদ্যোগে আজকে এই স্নানযাত্রা হচ্ছে। এখানে অনেক বড় বড় ব্যক্তিরা উপস্থিত ছিলেন এখানে। তো আমার খুব ভালো লাগলো এখানে এসে যে আজকে জগন্নাথ দেবকে স্নান করাতে পারলাম। আর বলবো যে এটাই যে পুরীতেও জগন্নাথ দেবের স্নানযাত্রা হচ্ছে, হ্যাঁ, তা আমি চাই যে আমরা প্রতিটা প্রতিটা জায়গায় যেন আমরা সকলে মিলে আমরা এই স্নানযাত্রা যেন পালন করি।
না বাবুদা, ভক্তদের উদ্দেশ্যে কি বলবে?
ভক্তদের উদ্দেশ্যে বলবো যে আমরা সকলে মিলে আমরা প্রভুকে প্রার্থনা করব যে উনি আমাদের আশীর্বাদ করুন, সকলে যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা কামনা করি ওনার কাছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে এরকম জগন্নাথের খুব সুন্দর একটি মন্দির প্রতিষ্ঠিত হলো, সেখানে ভক্তদের ভিড় উপচে পড়েছে, কি বলবে এই বিষয়ে?
আমাদের গর্ব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি মহাশয়া যে আমাদের দীঘায় একটা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছে, তা আমরা পশ্চিমবঙ্গের বাসীরা আমরা ওনার কাছে অনেক কৃতজ্ঞ যে আমরা আমরা খুব যে এত বড় একটা জগন্নাথ মন্দির পেয়েছি কাছে, যে পুরীতে আর যেতে হবে না, আমরা এখানেই পালন করব, দর্শন করব। মমতা ব্যানার্জি উনি বলেছেন যে প্রতিটা ঘরে ঘরে আমাদের প্রসাদ বিতরণ করবেন, এর চেয়ে আর বড় কী আশা চাই।